হাকিমের সই জাল করে জমি দখলের অভিযোগ র'ণ'ক্ষে'ত্র সাগরপাড়া।
দলিল, হাকিমের সই জাল করি আমরা তুলি পাইনি ওই সালের দলিল। ওরা শিকারও হয়েছিল তাই, এবং আমাদের বাড়ির সব মেয়ে ছেলেপিলে গেছিল এবং ধাক্কা ধাক্কি হাসি টাসি মারিছে এবং ই করেছে।
পূর্বপুরুষের জমি রক্ষা করতে গিয়ে ধুন্ধুমার কাণ্ড সাগরপাড়া থানার সীতানগর 20 নম্বর এলাকায়। অভিযোগ, বিচারকের অর্থাৎ হাকিমের সই জাল করে ভুয়ো কাগজপত্রের মাধ্যমে অন্যের জমি দখলের চেষ্টা চালাচ্ছে একদল। 20 নম্বর এলাকার বাসিন্দা সিদ্দিক আলী দীর্ঘ সময় ধরে তার পূর্বপুরুষের 6 থেকে 7 বিঘা জমি চাষাবাদ করেছেন। অভিযোগ উঠেছে, হরেকৃষ্ণপুর ও ঘোষপাড়ার দুই ব্যক্তি দলবল নিয়ে আচমকাই সেই জমি ঘেরাও করতে আসেন। আমিন নিয়ে মাপজোক এবং সিমেন্টের খুঁটি পুঁতে জমি দখলের চেষ্টা করা হয়। ঘটনার সময় সিদ্দিক আলী বাড়িতে ছিলেন না। তার স্ত্রী ও পরিবারের মহিলারা বাধা দিতে গেলে শুরু হয় চরম উত্তেজনা। অভিযোগ উঠেছে, দখলদাররা মহিলাদের গায়ে হাত তুলেছে এবং চরম ধাক্কাধাক্কি করেছে। পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে খবর দেওয়া হয় সাগরপাড়া থানায়। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। পাল্টাপাল্টি দাবি, সিদ্দিক আলী হাকিমের সই জাল করে ভুয়ো কাগজ বানানো হয়েছে। জমির ওপর ইনজেকশন জারি থাকা সত্ত্বেও ওরা গায়ের জোরে দখল নিতে চাইছে। আমি সঠিক তদন্ত চাই। নফিজুল হক, আমরা বৈধভাবেই জমি কিনেছি, আমাদের কাছে সমস্ত জেনুইন নথিপত্র আছে, প্রশাসনকে সব জানানো হয়েছে। বর্তমানে পুলিশ পুরো ঘটনাটির তদন্ত শুরু করেছে। জাল সইয়ের বিষয়টি প্রমাণিত হলে বড়সড় আইনি জটিলতায় পড়তে পারেন অভিযুক্তরা। এলাকা বর্তমানে থমথমে। এমনই সব খবর পেতে আমাদের YouTube channel Grambangla News 4M চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন। কমেন্ট করে জানান আপনার মতামত এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
দৌড়ে গেলাম, রান্না টান্না ফেলে দিয়ে যে আমাদের স্বামীরা নাই, সব কাজে গেছে। দিয়ে গেলাম, যে দেখছি তো সব খুঁটি টুটি পুঁতছে। হরকৃষ্ণপুরে সব মেলা মাস্তান টাস্তান এসছে, দিয়ে ওরা সব খুঁটি পুঁতছে। দিয়ে ওরা সব বাধা দিচ্ছি, তো আমাদেরকে জাতামাতা করছে। আমাকে বলছে, তোমার কিসের লেগে আপনারা খুঁটি পুঁতবেন? বলছে, না, কথা শুনবো না, বাধা শুনবো না। আমাদের সাথে ধাক্কাধুক্কি করছে, আমার মেয়েকে ধাক্কা দিচ্ছে, আমার যাকে ধাক্কা দিচ্ছে, আমার একটা দেওরকে ধাক্কা দিচ্ছে, সবাইকে। 20 নম্বরেও মেলা মানুষ আছে, ওরাও এরকম করছে। দিয়ে আমরা তো ওদের তো পাচ্ছি না এখন। দিয়ে তারপর আমার ভাসুরকে ফোন করলাম, দিয়ে আমার ভাসুর আবার থানাতে অফিসে অভিযোগ জানালো। দিয়ে পুলিশ আসলো, পুলিশ এসে বললো যে কেউ যেন খুঁটি টুটি আর পুঁতবা না, আর এখন মীমাংসা করে দিলাম।
প্রায় 6 বিঘা জমি কিনেছি, ঠিক আছে। আমরা জমি মূল মালিকের কাছ থেকে কিনেছি, তার নামে রেকর্ড, এলার রেকর্ড, মাদার রেকর্ড, বিনিময় দলিল সবই আমাদের কাছে মজুত আছে। আজকে আমরা আমিন নিয়ে জমি দখল করতে এসেছিলাম। পুলিশ এসে, প্রশাসন এসে আমাদের যে দুটো দাগ বাদ বললো, সে দুটো চারটে দাগে কিনেছিলাম জমি আমরা। তার মধ্যে দুটো দাগ বললো করতে, করলাম, আর বাদ বাকিটা বসতে বলেছে থানায়। আর প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসন যেটা করবে সেটা আমরা দলিল আছে তো, এখন তো কপি তুলুক কা, সমস্যা কি? এটা আমাদের দলিল নিক, নিজে দিক তুলুক, সমস্যা।
কাগজ তো আমাদের তো RS পারে সবই আছে, ওরাই তো দেখাতে পারেনি কাগজ, কাগজ দেখাতে পারেনি। কাগজ দেখানোর দায়িত্ব কোর্ট। ওরা তো ফেক দলিল দেখেছিল, আমরা সে পরে কেস করেছি তার যাতে একদম গাঁজাবাজি, মস্তানি হবে, মস্তান নিয়ে চলে এসেছে। ওরা যদি জমি জায়গা পাবে তাহলে তো দুই একজন আসবে, আমিন আসবে, পাশে আমাদেরকে ডাকবে যে আমাদের জমি আমাকে ছেড়ে দাও। তো মস্তান হিসাবে একাদশ লোক নিয়ে চলে এসেছে, মানে জোর করি। আজকে যে ও যে আপনাদের যে দুটো দাগে যে কমপ্লেন আছে, সেই দুটো দাগ আমরা হাঁটিয়ে দিলাম। এই দুটো দাগে আর ওরা নামবে না। তারপর যদি নামে তাহলে আমাদেরকে বলবে, সে ব্যবস্থা আমরা নেব। এই যে কিন্তু বাড়ি নবীন গ্রাম।
বাড়ি?